নমস্কার বন্ধুরা, শুভ সকাল। আজকে হলো বৃহস্পতিবার, আর আমি আজকে সকাল সকাল ঘুম থেকে উঠেই পড়েছি, যেহেতু আমার হাজব্যান্ড একটু বেরোবে বাইরে। তো বাইরে কিন্তু আজকে অন্য দিনের তুলনায় আজকে একটু ঠান্ডা কম পড়েছে, তো তার জন্য সকাল সকাল উঠতে আর অসুবিধা হয়নি। তো সকালবেলা মা চা করে নিচে নিয়ে চলে গেছিলো দোকানে, আর আমি উঠে এদিকে কিছু বাসন, তারপরে হচ্ছে ঘর মোছা, এগুলো সবটা পরিষ্কার করে নিয়েছি। নিয়ে এবার সকালবেলা কিছু জলখাবার বানাবো। তো আজকে সকালবেলা বানাবো ডিম পাউরুটি। তো বাবা পাউরুটি দিয়ে দিয়েছে নিচ থেকে, আর ডিম উপরে আছে, তো ডিম পাউরুটি করে দেবো। আর আমার হাজব্যান্ড যেহেতু বেরাবে সকাল সকাল, তো ওর জন্য একটু সকালবেলা একটু অন্যরকম জিনিস তৈরি করে দেবো। দুধটা ফুটছে, তো সকালবেলা আমি দই ওকে সকালবেলা দেবো, একটু হরলিক্স করে দেবো, আর সাথে দিয়ে দেবো একটা ডিম সেদ্ধ। এটা খেয়ে ও বেরিয়ে পড়বে, আর ও বারোটা সাড়ে বারোটা নাগাদ বাড়িতে চলে আসবে। তো তখন ওকে দুপুরবেলার খাবারটা দেবো। আর দুপুরবেলা বাবা বা রান্নার জন্য বাবা বাজারে চলে গেছে, তো বাবা বাজার থেকে কী কী জিনিস নিয়ে আসে না নিয়ে আসলে তো বোঝা যাবে না। তো দুপুরবেলা সে কী রান্না। কালকে সন্ধ্যাবেলা বাবা অনেক কিছু বাজার করে নিয়ে চলে গেছে, তার মধ্যে কচুর মুখী আনা আছে, তো সেই কচুর মুখিটা দুপুরবেলা আজকে রান্না করা হবে। তো এইগুলো এখন কেটে বেছে রেখে দেবো। আর দেখি মাছ কি নিয়ে আসে, তার উপরে যেহেতু সবজি সব বাড়িতে আনা আছে, শুধু মাছটা নিয়ে আসলে হয়ে যায়। তো কী মাছ নিয়ে আসে তো তার উপরেই রান্না করা হবে। যেহেতু ফুলকপি আছে, পটল আছে, এদিকে আরও অনেক সবজি আছে, ব্রোকলি আছে, তো দেখা যাক কী নিয়ে আসে, তার উপরে রান্না করা হবে। কিন্তু হ্যাঁ, কচুরমুখিটা হবে, তার জন্য কচুরমুখিটা এখন বেছে রেখে। এই চাল কুমড়োটা আছে, এটাতে একটু বড়ি দেবো, কিন্তু এখন রোদটা খুব একটা উঠিনি। এদিকে এটা আছে বিন, আপনার আছে ব্রোকলি, এগুলো প্লাস্টিক থেকে নামাইনি। আবার এর মধ্যে আছে ক্যাপসিকাম। সবজিগুলো কাটবো, কিন্তু তার আগে ভাবলাম একটু সেলাই, একটু বুনে নিই। আর এইটা আমি কি বুনছি, এটাকে আমি ব্যাগ তৈরি করব, একটা পার্স। তো তার জন্য এই সময় বার করে একটু বসে বসে বুনছি। কুরুশ কাটা এটা না আমার মা খুব সুন্দর বুনতে পারে, এত সুন্দর আমার মা অনেক কিছু তৈরি করতে পারে, সোয়েটার, মোজা। কারণ স্কুলে যখন তৈরি দেখাতে হতো আমাদের, তখন মাই কিন্তু বুনে দিত। আমার মা এই কুরুশ কাটা খুব সুন্দর সুন্দর ডিজাইন করতে পারে। একটু দেখাই।
বোনা শেষ হলে তখন বোঝা যাবে যে কত সুন্দর লাগছে। সবজিগুলো একটু কেটে নিই, যেহেতু কচুরমুখিটা কাটতে একটু সময় লাগে। বাবা এখনো বাজার থেকে এখনো আসেনি, তো ভাবলাম বসে বসে কী করবো, সবজিগুলোই কেটে নিই। সেদ্ধ করে কচুরমুখী খোসা ছাড়ানো যায়, কিন্তু আমি সেদ্ধ করে কচুরমুখী খোসাটা ছাড়াতে পারি না, কেন জানি না। আমার মনে হয় যেন সব পুরো গলে গেল কচুরমুখী সেদ্ধ করতে গেলে। এইটাই বেশ ভালো, এটা কেটে তারপরে একটু সেদ্ধ করে নেবো হালকা গরম জলে। দুই রকম মাছ এনেছে, মাছ আস্ত নিয়ে আসলে না খুব সমস্যা হয়ে যায় কাটতে গেলে। রুই মাছ আর এদিকে বোধহয় চিংড়ি মাছ, কচু দিয়ে হবে। মাছটা দিয়ে দেখি কাঁচকলা, আবার দেখছি কাঁচকলা এনেছে, তাহলে কাঁচকলা দিয়ে মাছ দিয়ে করব, কচু দিয়ে চিংড়ি মাছ দিয়ে করব। মাছটা খুব সুন্দরভাবে কেটে ধুয়ে নিয়েছি, এদিকে চিংড়ি মাছটাও বেছে নিয়েছি, কচুটাও কাটা হয়ে গেছে, নুন মিশিয়ে রেখে দিয়েছি। আর এই মাছ আর চিংড়ি মাছগুলো তো এখন নুন আর হলুদ মিশিয়ে রেখে দেবো। রান্নাটা একটু পরে শুরু করব, যেহেতু এখন সকালবেলার খাওয়া দাওয়া এখন হয়নি। সকালের খাবার দাবারটা রেডি করে তারপরে দুপুরবেলা রান্নাটা বসাবো। দশটা বেজে গেছে অবশ্য, এবার সবার খিদেও লেগে যাবে। দুই কড়াই বসিয়ে দিয়েছি, ভাতটা একটু দেরিতে করব, কিন্তু তরকারিগুলো একটু আগে করে নেবো। এইটাতে ভাজবো মাছ, আর এটাতে করব কচুর তরকারি। মাছের জন্য তেলটাও গরম হয়ে গেছে, কচুর তরকারি যেহেতু তাড়াতাড়ি হয়ে যাবে, দুই দুভাগে করব, তাড়াতাড়ি হয়ে যাবে। এদিকে সব কিছু কাটা বাছা হয়ে গেছে, শুধু আমার মাছের তরকারির জন্য কাঁচকলাটা কাটা হয়নি। তো মাছটা ভাজতে ভাজতে কাঁচকলাটাও আমার কাটা হয়ে যাবে। দেখো এই জায়গাটা কি অবস্থা হয়ে গেছে, এটা পরিষ্কার করে নেবো। তো যাই হোক, ঝটপট রান্নাটা করে নিই। মাছ ভাজা চলছে, আর এইদিকে কচুটাও কষা চলছে, কিন্তু এতে একটা মশলা দিতে হবে। তো সেই মশলাটা মিক্সারতে করতে পারবো না, মিক্সিটা খারাপ হয়ে গেছে, আজ বেশ এক মাস মতন হচ্ছে। তো তার জন্য আমাকে এখন এই যে শিলনোড়াতে করতে হবে। দিচ্ছি জিরে, সর্ষে, দুটো কাঁচা লঙ্কা, একটু আদা। সর্ষেটা বাটার সময় একটু নুন দিলে কি হয়, সর্ষে যে তিতো ভাবটা থাকে সেটা আর লাগে না।
যাই হোক, এখন বসে বসে শিলনোড়াতে এখন মশলা বাটতে হবে। তারপরে তরকারিটা তো কচুর তরকারিটা রান্না করতে বেশিক্ষণ সময় লাগে না, বড় জোর পঁচিশ মিনিট মতন সময় লাগে। যেহেতু আগে থাকতে আমি কচুটা সেদ্ধ করে রেখেছি বলে সময় লাগবে না। তবে কি জানো বন্ধুরা, শিলে বাটা মশলা কিন্তু খেতে ভালো লাগে, হয়তো বাটতে একটু কষ্ট হয় কিন্তু খেতে কিন্তু সত্যি ভালো লাগে। তোমার যে মিক্সারের যতটা টেস্ট না আসে, কিন্তু শিলে বাটা মশলা কিন্তু তরকারি দারুণ লাগে খেতে। ওই জন্য মায়েদের হাতে রান্না টেস্টি হয়, কারণ মায়েরা শিলে বেটেই রান্না করে, গ্রাম বাংলা করে। রান্না হয়ে গেছে, রান্না কমপ্লিট করে ওপরে চলে এসেছি। রান্না কমপ্লিট করতে বেশি সময় আমার লাগেনি, কিন্তু তাড়াতাড়ি তোমাদের সাথে লাস্টটা শেয়ার করতে পারিনি, শুধু চলে এসেছি ওপরে। যেহেতু রোদটা বেশিক্ষণ সময় থাকবে না, তো কম্বলগুলো বালিশগুলো একটু রোদে দিয়েছি, এগুলো সব রোদে দিয়েছি। এবার যাবো স্নান করতে, অলরেডি একটা দশ হয়ে গেছে। আর ও গেছে স্নান করতে, একটু বেরোবার কথা ছিল তো আর বেরায়নি, শরীরটা একটু ভালো না, দাঁতটা যন্ত্রণা হচ্ছে, তো তারই জন্য। তো যাই হোক, ও স্নান করে বেরালে, এবার আমি যাবো স্নান করতে। মা ওদিকে নিচে, আজকে যেহেতু বৃহস্পতিবার ছিল, আমি ভাবলাম সকাল সকাল চান করে পুজো দিতে পারবো, তো আমার আর হলো না, রান্না শেষ করতে ভাতটা করতে একটু দেরি হয়ে গেছিলো, তো তার জন্য মাকে বললাম, মা পুজোটা দিয়ে দিয়েছে। এবার আমি চান করে এবার সবারই খাওয়া দাওয়া দেবো। তো চলো স্নান করে আসে, একটু ততক্ষণ একটু রোদের একটু দাঁড়িয়ে নিই।
হ্যাঁ, আমরা মেয়েরা কিন্তু সব কিছু কিন্তু ছাড়তে পারি, সব কিছু ত্যাগ করতে পারি, যেটা সহজে কিন্তু কোনো ছেলেরা কিন্তু করতে পারে না। তো কি জানো, আগে আমরা কত সাজগোজ করতাম বিয়ের আগে, নিজেকে সব সময়ের জন্য পরিপাটি করে রাখবো, চুল ছাড়াবো, চান করার আগে চুল ছাড়াবো, চান করে এসে চুলে সপ্তাহে তিন দিন করে শ্যাম্পু দেবো, রাতের বেলা করে চুলগুলোতে তেল দেবো যাতে চুলটা যাতে না ওঠে, কত কিছু হেয়ার ট্রিটমেন্ট করব সপ্তাহে দুদিন করে। বলতে গিয়েও আমার হাসি লাগছে, কষ্টও লাগছে। সপ্তাহে দুদিন করে চুলগুলোতে আমি একটু ঘরোয়া টোটকা করব, কাজে লাগাবো, অনেক কিছু করব। তো সেইখান থেকে না বিয়ের পরে কিন্তু লাইফটা কিন্তু অনেকটাই কিন্তু চেঞ্জ হয়ে গেছে, যেটা দৈনন্দিন কাজের চাপে কিন্তু সেইগুলো আর করা হয় না। তো নিজেকে ভালো রাখা, নিজেকে ভালোবাসা, বিয়ের পরে না সংসারের চাপে পড়ে কিন্তু সবাই কিন্তু ভুলে যায়, এটা কিন্তু বাস্তব কথা। মায়েদেরকে দেখেছি, মা একটু তেল মাখো, মা গায়ে একটু তেল দাও, শীতকাল পড়ে গেছে পা ফাটছে, কিন্তু মা বলে যে ঠিক আছে, সব সময় মতন সব কিছু পাল্টে যাবে।
আমার জীবনটাও পাল্টে গেছে, আমি বুঝতে পারি দিন দিন কেমন ছিলাম কেমন হয়ে গেছি। আরও দিন আসবে যখন আবার নিজেকে পুরো পাল্টে যাবে। তো যাই হোক, শীতকালে না একটু রোদের জন্য কিন্তু কি বলে মনটা কিন্তু আনচান করে। গরমকালে যে রোদ হলে যেন মনে হয় দরজা জানলা দিয়ে দিই, যে রোদ ঘরে ঢুকছে, ঘরটা গরম হয়ে যাবে। শীতকালে কিন্তু মনে হয় একটু দরজা জানলাগুলো খুলে দিই, রোদটা একটু ঘরে আসুক। গরমকালে আসলে মনে হয় শীতকালটা খুব ভালো, আর শীতকালে আসলে মনে হয় গরমকালটা খুবই ভালো। যাই হোক, বিছনাগুলো একটু রোদে দিয়েছিলাম, বিছনা বলতে তোমার কম্বলগুলো রোদে দিয়েছিলাম। এই কম্বলটা বিয়ের সময় মা দিয়েছিল। তবে মায়ের কিছু জিনিস যেগুলো মা বাবার দেওয়া সেগুলো কিন্তু অনেক অমূল্য জিনিস। এটা আমি না, এটা প্রতিটা মেয়েই বলবে, বাবার বাড়িতেই কোনো একটা জিনিস আসলে সেটা কিন্তু অনেকটা দামি। তো আমার কাছেও সেটা কিন্তু কোনো অংশে কম নয়। তো যাই হোক, বেলা গড়িয়ে অনেকটা বেলা চলে গেছিলো, খাওয়া দাওয়া হয়ে গেছে। খেয়ে দিয়ে এসে কিন্তু তারপরে কিন্তু আমি নিজেকে কিন্তু একটু সাজগোজ পরিপাটি করছিলাম। তখন অলরেডি চারটে বেজে গেছে, রোদটাও চলে গেছে। তো ভাবলাম এবার একটু জামা কাপড়গুলো তুলে এবার এখন একটু শুয়ে পড়বো। তো যাই হোক, আমার এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা জানিও। সবাই ভালো থেকো, টাটা।